से तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। এটি ছিল 24শে অগাস্টের একটি ব্লগ। সেই দিনকারে কলকাতা থেকে ছিল আমাদের দিল্লি ফেরার ট্রেন। বিকেলের দিকে ট্রেন, তাই সকালে ঘুম থেকে উঠেই অর্ণব মামামকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিল।
জ্বলছে না, লাইট জ্বলছে না, বেশিক্ষণ
সেই বুদ্ধিটাও রয়েছে।
ইন্টারেস্ট বেশিক্ষণ থাকবে না।
পায়ে ওটা কি ছুটেছে? পালিয়ে
এনা এনা মগটা নিয়ে এনা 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 এনা।
সাইকেলে চলে যাচ্ছে। হ্যাঁ,
দেখো মা, ও মগ ঠক না নিয়ে ওই স্ল্যাব গুলোর দিকে তাকাচ্ছে।
নিবি এই লম্বা বাটিগুলো নিবি?
না মা, আমার আর ব্যাগের জামা কাপড় নেওয়ার জায়গা নেই, ও বাটি ঘুটি নিচ্ছে।
তুই তো ভিডিও করিস, দেখতে সুন্দর লাগবে কিছু দিয়ে টিয়ে।
হ্যাঁ সে আমি জানি।
আমরা ছটা কিনে নিয়ে এসেছিলাম।
ও আমার এখন জায়গা নেই মা, জায়গা থাকলে আমি নিতাম। মা, মা আবার তেল নিচ্ছে।
তেলটাকে ফেলে দিয়েছে কোথাও, আমার রান্নাঘরটা পুরো তেল তেল হয়ে রয়েছে জানিস।
তুমি আরো ওখানে রাখো তেল।
হাট।
মেয়েকে ধরো, মেয়েকে। দেখতেই তো পাচ্ছ মাম্মাম কেমন বিরক্ত করছে মাকে। তাই মা বলে তোরা আগে লাঞ্চটা করে নে, ততক্ষণ আমি মাম্মামকে ধরছি। তো মা একদম ডাল, আলু পোস্ত আর মাছের ঝোল, সিম্পল একটা লাঞ্চ বানিয়েছিল, কেননা এতটা রাস্তা জার্নি করে যাবো তো। অর্ণব আর আমি খেতে বসে গেছি। সেদিন বাড়ি এসেছিলাম, মা ঘরটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আর দেখো এখন যখন বাড়ি ছেড়ে যাচ্ছি, আমার মেয়ে আর আমি মিলে ঘরদোরের কি অবস্থা করে দিয়েছি। এদিকে ক্যাব বুক করা হয়েছিল, ক্যাবও এসে গেছে আর সমস্ত লাগেজ ওপর থেকে নিচে নামানো হয়ে গেছে। মা আর বাবা আমাদের সাথে যাবে। আর মাম্মামকে দেখছো, এরকমভাবেই ওকে নিয়ে এসেছি। খাবার খাওয়ার পরও ঘুমিয়ে গেছিলো, ওকে আর জামা ছাড়ানোর সময় পাইনি, তার আগেই ক্যাব এসে হাজির হয়ে গেছে। এই শুধু লাগেজগুলো তুলে একটু বাবাকে হেল্প করে দিল। আর মা আর বাবা তো আমাদের সাথে যাবে। আর এই দেখো একটা ঘরের জামা পরেই চলে এসছে। সমস্ত লাগেজ লোড হয়ে গেছে। এবার আমাদের গাড়িটাও ছেড়ে দিচ্ছে। একটু মেঘ মেঘও করেছে, কি জানি রাস্তায় বৃষ্টি হবে কি না, এই চিন্তাটাই প্রথম থেকে আমাদের হচ্ছিল। আর তারপরে বুঝতে পারলাম যে চিন্তাটা আমাদের একদমই অমূলক ছিল না, যা ভয়ানক বৃষ্টি হয়েছিল না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এই দেখো মামামকে বাবার গায়ে হেলান দিয়ে বসে রয়েছে, ওই রকম হাত কাটা জামাটা পরে। আর আমরা সবাই দেখো ফিটফাট হয়ে সেজে গুজে যাচ্ছি।
তুই হাত খা।
তুমি আগে খাও।
এই জামাটা তো বুদ্ধি দিলাম।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম মমিনপুর অবধি। আর এই দেখো মাম্মা ওর বাবার গায়ে একদম ঘুমিয়ে পড়েছে, আসলে ওর ঘুমটা পুরো হয়নি তো।
এখন ঘুমিয়ে নিচ্ছে, ট্রেনে গিয়ে কিন্তু আর ঘুমাবে না।
আর ফোর্ট উইলিয়াম আসতে আসতেই শুরু হলো সেই মহা ভয়ানক বৃষ্টি। সে যে কি বৃষ্টি তোমাদেরকে কি বলবো, এমন ভয়ানক বৃষ্টি আমি অনেক দিন দেখিনি। সে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, আমরা তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। তার কারণ টাইমের আগে যদিও আমরা বেরিয়েছি, কিন্তু অনেক সময় বৃষ্টি হলে কি হয়, ওই বড় বাজারের কাছটাতে তো জ্যাম হয়ে যায় না, তার উপর দেখছি রাস্তায় বেশ জল জমতে আরম্ভ হয়েছে। বৃষ্টি হলে তো গাড়িও খুব বেশি জোরে চালানো যায় না, না ভিজিবিলিটিটা কম হয়ে যায়। আর তারপরে যখন বড় বাজারের কাছাকাছি পৌঁছেছি, রাস্তায় জল দেখে তো আমাদের মাথা খারাপ, কত জল জমে গেছে, একদম নদীর মতো মানে ঢেউ হচ্ছে জলে। বড় বাজারের কাছে পৌঁছে তো দেখি একদম এক হাঁটু করে জল, গাড়ির চাকা জলে অর্ধেক প্রায় ডুবে ডুবে যাচ্ছে, আর তার সাথে রাস্তায় মারাত্মক জ্যাম।
এই রাস্তাগুলো ওরা করেছে কোনো সমস্যা না, সেখানে কোনো এমনি কিছু নেই।
আমি তো ভাবতেই পারছিলাম না যে আমরা আদৌ হাওড়া স্টেশন অবধি পৌঁছাতে পারবো আর আমরা অন টাইম ট্রেন ধরতে পারবো কিনা।
বাস বেরিয়ে যাবে, চার চাকা বেরিয়ে ঘুরে গেলো বাস। যেসব বাস যাবে তারা বাস কমে যাবে, শুধু হাওড়া চলে যাবে।
বাবার এরকম একটা গান করেছে।
ঠিক করতে পারবো না, হবে না ঠিক আছে। গাড়ি একটা এসে তোমার গাড়ি ঘুরছো।
মানে যাদের যাবার ওরা বেরোবে না।
হ্যাঁ, বুঝলে, এইটা একটা
যাই হোক, কোনো রকমে ওই জল ঠেলে আমরা হাওড়া স্টেশন পৌঁছালাম।
হবে না।
হ্যাঁ, কন্টিনিউ।
দেখো না কেমন করে ঘুমোচ্ছে, দেখো না
জামা কাপড় ছাড়িনি, এইভাবে হাওড়া স্টেশন অব্দি চলে এলো।
বাবাকে, দেখো বাবা।
মাম্মাম চলে যাচ্ছে, আবার কবে আসবে তার ঠিক ঠিকানা নেই। তাই আমার মা দেখো ওকে কোলে করে নিয়ে সর্বক্ষণ ঘুরে বেড়াচ্ছে, যতক্ষণ আর কি কোলে রাখা যায়।
ঠিক আছে, এবারে নিজের থেকে বেশি করে দিয়ে দিয়েছে। আমার তিনজন দিয়েছিল, একটু কম কম করে দিয়েছে। বললো তিনজন
দাও এবার আমাকে দাও।
ঠিক আছে,
পড়ে যাবে না, পড়ে যাবে।
10 मिनट नहीं आता है, চলবে না ওর।
দেখো দেখো দেখো, যেতে দেবে না, একদম যেতে দেবে না বাবার কোলে।
দেখবে না
না তাকাও না। ওই বাবালি বাড়ি গিয়ে খুব কাঁদবে গো তোমাদের জন্য। ও সন্ধে হলেই ওর তোমার কথা মনে পড়বে।
টিভি দেখবে,
না, আমাদের ঘরটা বলতে কি ফাঁকা লাগবে বলতো, এখন ঘরটা গেলে একদম ফাঁকা ঘরটা। ও
জানতাম ফাঁকা হয়ে গেছে একদম বাড়ি। আমাদের বাড়িতে আর বেশি ছিল না, একটা দুটো তিনটে।
এইদিকে বন্ধ চলে এলো, মা দেখতে পাবে।
আমার চলে গেছে। এই ওটা মুখটা ঢাকো।
মুখটা মুখটা মুখটা, এই তো আমার কাছে।
মুখটা কোন দিকে রাখি? না এদিকে রেখে দেন আপনি।
এই ভাই আরো চলো।
বাবা ট্রেন ছাড়ছে, টাটা করছে তোমাকে, টাটা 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 করে দিয়েছে, টাটা। যা
যা।
ছেড়ে দিল।
ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমরা হাওড়া ছেড়ে যাত্রা করলাম দিল্লির উদ্দেশ্যে। সেদিনকারে তো খুব বৃষ্টি হয়েছিল, রেল লাইনে অবধি জল জমে গেছিলো। মনটা তো খুব খারাপ লাগছিল। মা বাবাকে ছেড়ে যেতে কারই ভালো লাগে বলো, কিন্তু কি করব, যেতে তো হবেই। আর অর্ণবের তো ছুটিরও একদম সেইভাবে ঠিক ঠিকানা থাকে না, তো সেই সময় প্ল্যান করেও সবসময়তে আসা যায় না। জানি না আবার কবে যেতে পারবো। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই না মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। তবে একদিকে ভালো হয়েছিল, ও ঘুমিয়ে যেতে ইভিনিং যে স্ন্যাক্সটা দিয়ে যায় সেইটা আমরা একটু আরাম করে খেতে পেরেছিলাম। স্ন্যাক্সে ছিল রাজধানীতে যেমন ওই দেয় স্যান্ডউইচ, কচুরি, তারপরে চায়ের সামগ্রী, এই সমস্ত কিছুই ছিল। ইভিনিং স্ন্যাক্স খেতে খেতে বাইরে যে সন্ধে হয়ে আসা সুন্দর মুহূর্তটাকেই একটু দেখছিলাম। যতক্ষণ আলো আছে ততক্ষণই তো দেখা যাবে, এরপরে অন্ধকার হয়ে গেলে আর বাইরের দিকে তাকিয়ে তো কোনো লাভই নেই। আর এই যে মাম্মাম একটু উঠে কাঁদছিল, তাই ওকে জড়িয়ে ধরে একটুখানি বসে রয়েছি। আসলে ও সন্ধ্যের দিকে না ও প্রতিদিন বাবার কোলে বসে টিভি দেখতো, তো আজকে মনে হয় সেইটাই ও খুব মিস করছিল।
আবার জ্বালিয়ে দিল দেখলি।
বাচ্চা দাঁড়াচ্ছে, ছোট ছোট হাত, খালি দুট্টুমি, সারাক্ষণ খালি দুট্টুমি। আবার হাত খাচ্ছে, আবার হাত খাচ্ছে, দুট্টুমিটা।
রাতের ডিনার করে আমরা ঘুমিয়েছি। আর মাম্মাম কীভাবে ঘুমিয়েছে দেখো, ওর বাবার সাথে ঘুমাচ্ছে, তাও আবার ওই সাইডের লোয়ারটাতে, জানো? কিছুতেই আমার সাথে ঘুমালো না, পুরো সারাটা রাত এইভাবে বাবার সাথে ঘুমিয়েছিল। আমি ওই নিচের লোয়ারে একা একা ঘুমিয়েছিলাম জানো, কিছুতেই মেয়েটাকে শোয়াতে পারলাম না। এটা পরদিন সকালবেলাতে, এবার তো প্রায় ধরো অনেকটাই রাস্তা চলে এসেছি, বাইরেটা একটুখানি দেখছিলাম, আসলে তখন অনেকটাই ভোর ছিল আর মাম্মামও ঘুমিয়েছিল। আসলে ট্রেন থেকে জানলা দিয়ে বাইরে দেখতে কিন্তু বেশ মজা লাগে, সে যে কোনো বয়সেরই মানুষ হোক না কেন, প্রত্যেকেরই কিন্তু কোথাও না কোথাও একটা নস্টালজিয়া বা একটা ইমোশনস কিন্তু কাজ করে। এরপরে আমাদের দিয়ে গেল প্রথমে চা, তারপরে ব্রেকফাস্ট আসবে। রাজধানীতে এরকম যে চায়ের সরঞ্জাম দিয়ে যায় আর নিজে হাতে যে চাটা বানাতে হয় না, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে জানো তো, আমি না অলওয়েজ একটা এক্সট্রা দুধ আর একটা এক্সট্রা চিনি নিই, নয়তো আমার ঠিক ভালো লাগে না, ভীষণ ফ্যাকাশে খেতে হয়। দুধ চা একটু বেশি দুধ চিনি না হলে ভালো লাগে বলো? মাম্মাম তখনও ঘুমোচ্ছে, তাই জানলার ধারে এক কাপ চা হাতে নিয়ে বাইরের প্রকৃতির শোভা দেখতে দেখতেই সময়টা অনেকটা কেটে গেল। আর এবার দিয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। রাজধানীতে যেহেতু সকাল 10টায় পৌঁছে যাবে দিল্লি, তাই শুধু তো ব্রেকফাস্টটাই দেবে, তো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিলাম। বেশ ভালোই লাগছিলো। তবে একটাই আমার যেটা অসুবিধা হয়, ব্রেডটা কাঁচা থাকে তো, তাই জন্য একটু খেতে কেমন লাগে। যাই হোক, ব্রেডের মধ্যে অমলেটগুলোকে ভরে নিয়ে খেয়ে নিলাম। আর এই দেখো প্রায় আমরা দিল্লির কাছাকাছি এসে গেছি, হালকা হালকা রোদও উঠেছে। দিল্লিতে নাকি অতটা বৃষ্টি হচ্ছে না, ওয়েদার রিপোর্টে যা দেখলাম।
কোলে বসে পেপার পড়ছে বাবারি। হ্যাঁ মামা, একবার তাকা। হ্যাঁ পেপার পড়ছো? তুমি হিন্দি পড়তে পারো? হ্যাঁ, বাংলাই পড়তে শিখলে না, হিন্দি কি করে? ও মনু, সারা ট্রেন তুমি ঘুমিয়েছো, শুধু ঘুমিয়েছো।
করে অনেক কি করেছিল
পর্দা সরিয়ে দিচ্ছে, ওই দেখো, ওই দেখো, শুরু হয়ে গেছে ওর। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পেপার পড়ছে আবার। বাবারে আমার মনুটা রে। করেছে করেছে না, আরেকটু দেখে নি। একটাই হয় না, আবার দুটো নিচ্ছে দেখো।
এটা পড়বে।
তুমি হিন্দি পড়তে পারো মাম্মা? জানলা দিয়ে দেখে নিচ্ছে। দেখো দেখো মুখটা, দেখো মুখটা, দেখো একেবারে, দেখো গন্ধপুরিটাকে। ই রাম, নামিয়ে দেবে আমাদের ট্রেন দিয়ে।
এই এরকম বকবি না। বাবা, মা,
মা বললো, বাবা বলছে, দেখো
বাবা।
এটা মাম্মামের নৌকো, মাম্মামের নৌকো। ওটা পছন্দ হয়নি, দেখো আরো আর একটা বানিয়ে দিলাম তো, এ নাও ধরো।
মাম্মামকে এই পেপারগুলো দিয়ে একটা নৌকা বানিয়ে দিয়েছিলাম। ছোটোবেলাতে না আমাদের মা আমাদেরকে খুব বানিয়ে দিত নৌকো, জানো তো, তাই মাম্মামকেও একটা বানিয়ে দিলাম। যাই হোক, এরকম করতে করতে আমরা দিল্লি পৌঁছে গেলাম। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা।